নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিও দেখছেন। বন্ধুরা, আজ ভিডিও শুরু করছি কৃষ্ণনগর থেকে, কৃষ্ণনগর চারগেট মোড় ফ্লাইওভারের নিচে থেকে। আজকে আমঘাটার দিকের রাস্তার রেল লাইনের পরিস্থিতি কতটা কি হয়ে এগিয়েছে সেটা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। জানেন বন্ধুরা, আপনারা কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত নতুন রেল লাইন কিন্তু চালু হতে চলেছে। বেশ কিছু বছর আগে কাজটা কিন্তু কিছুটা হয়ে থমকে ছিল, ইলেকট্রিফিকেশনের কাজ হয়নি, কিন্তু আমঘাটা পর্যন্ত কিন্তু লাইন পাতার কাজ হয়ে গিয়েছিল। কিন্তু বর্তমান সময়ে এটা নিয়ে বেশ লেখালেখি হওয়ার পরে এরা এই রুটে কিন্তু ট্রেন চালু হবে এরকম মোটামুটি কথাবার্তা ফাইনাল হয়ে গেছে এবং সেটা মার্চের মধ্যেই কমপ্লিট করা হবে। সেই নিয়েই কিন্তু জোর কদমে এখন কাজ চলছে। সেই কাজের কতটা কী অগ্রগতি হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরার আজকে চেষ্টা করছি। এর আগের ভিডিওতে অবশ্য আমি একবার দেখিয়েছিলাম আমঘাটা স্টেশনের পরিস্থিতি এবং সেই সময় যে পরিস্থিতি ছিল সেটা তুলে ধরেছিলাম, কিন্তু এই সময় বর্তমান কি পরিস্থিতি রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা কিন্তু সেই আমঘাটা দিকে যাওয়ার রেল লাইন পাতা হয়েছে আর কি, পাতা ছিল, সেটাকে আবার নতুন করে সংস্কার করা হয়েছে। পুরনো রেল লাইনগুলোকে কিন্তু তুলে ফেলা হয়েছে, দেখতে পাচ্ছেন পাশে পুরনো রেলের পাটিগুলো কিন্তু পড়ে রয়েছে বাঁ হাতে এবং নতুন করে রেলের পাটিগুলো পাতা হয়েছে এবং ওয়েল্ডিংয়ের কাজও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবং পুরনো যে খোয়াগুলো ছিল সেগুলোকে তুলে ফেলা হয়েছে, দিয়ে নতুন করে খোয়াও ঢালা হয়েছে। বেশ কিছুদিন আগে কাজটা হয়েছে। তো যথারীতি এই মুহূর্তে যে কাজগুলো বাকি রয়েছে সেই কাজগুলোই চলছে। কিছু কিছু জায়গায় অবশ্য দেখতে পাচ্ছেন যে ইলেকট্রিফিকেশানের জন্য যে পোলগুলো লাগানো হয় সে পোলগুলো কিন্তু পোঁতা হয়ে গেছে, কিন্তু পুরো রুটটাতে পোঁতা হয়নি। বেশ কিছু জায়গা বাকি আছে এবং সিগন্যালের কাজটা পুরো বাকি আছে। তো সেই কাজগুলো এরপরে করা হবে। আর একটা বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে এই রুটে কিন্তু ইলেকট্রিফিকেশানই হবে, কিন্তু ইলেকট্রিফিকেশানের জন্য তারও কিন্তু টানা হয়নি, শুধু পোলগুলো বসানো হয়েছে। আর যেহেতু এটা নবদ্বীপ ঘাট যাওয়ার প্যারালাল রাস্তা, একদম রেল লাইনের গা দিয়েই গেছে, সেই কারণে রেলের পাশ দিয়ে কিন্তু পুরো বেড়া দিয়ে দেওয়া হয়েছে, কারণ এটা একটা বিপদ হতে পারে এরকম একটা চিন্তাভাবনা করে। এই জায়গাটা নিয়ে কিন্তু একটা সমস্যা রয়ে গেছে। এই জায়গাটায় কিন্তু পুরনো কৃষ্ণনগর রোড স্টেশনটা ছিল। যখন ন্যারোগেজ ট্রেনটা চলতো তখন কিন্তু এখানে কৃষ্ণনগর রোড স্টেশন ছিল। এবং দেখতে পাচ্ছেন একটু বাঁদিকে খেয়াল করুন, এই হলুদ রঙের এখানে কিন্তু স্বাক্ষর অভিযান লেখা রয়েছে, কারণ এখানকার মানুষরা এখানে স্টেশনটা আবার করা হোক সেটা নিয়ে তারা প্রতিবাদ করছে এবং লেখালেখি করছে। তো যথারীতি মধ্যে বেশ কিছুদিন এখানটা একটু ওরা বসেও ছিল, একটা অফিস টাইপের করেছিল, টেন্ট করে এখানে অনেক মানুষের স্বাক্ষর গ্রহণ করেছিল। তো যথারীতি এখনও কী হবে রেলের তরফ থেকে কিছু জানানো হয়নি। আর বাঁদিকে দেখতে পেলেন নতুন যে বিল্ডিংটা হচ্ছে, এখানে যেহেতু রেলগেটটা হবে, এখানে একটা রেলগেট হবে, সেই রেলগেটেরই অফিস তৈরি করা হচ্ছে। যাই হোক, এই মুখটা পার হয়ে গেলাম, জাস্ট রোডের মুখটা পার হয়ে সামনের দিকে যাচ্ছে আমঘাটার দিকে। এদিকে কিন্তু বেশ রাস্তার কাজ খুব একটা যে ভালো এখানে রাস্তা সেটা বলবো না, বা নতুন করে রাস্তার কাজ হচ্ছে সেটা আমার চোখে পড়েনি। এর আগের ভিডিওতেও যা দেখিয়েছিলাম এখনও রাস্তা সেরকমই আছে। যদি এই অংশে রাস্তা খুব একটা চাপ নেই, শুধু নবদ্বীপ ঘাটে যাওয়ার কিছু বাস এবং ছোটো গাড়ি যায়, সেরকম বড় গাড়ি খুব একটা বেশি চলে না, আমার চোখে পড়েনি অবশ্য আমি যে সময় গিয়েছিলাম। প্যারালাল একদম রেল লাইনটা, এবং বেশ ভালো লাগে। এই রাস্তায় যখন ট্রেনটা চলবে তখন বেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুরই হবে বলে আমার মনে হয়, এবং যারা ট্রেন যাত্রী থাকবেন তারা এটাকে বেশ উপভোগ করবেন। তো এই রাস্তাটা কিন্তু এই মুহূর্তে রেল লাইনটা আমঘাটা পর্যন্ত যাচ্ছে, এবং আমঘাটার থেকে পরে যেটা শোনা যাচ্ছে যে এটা একদম নদী পার হয়ে, গঙ্গা নদী পার হয়ে ওপারে গিয়ে মিশবে। একদম নবদ্বীপ যে স্টেশন আছে, নবদ্বীপ ধাম স্টেশনের আগে কোনো একটা জায়গায় মিশবে। তবে সেটা এখন ভবিষ্যৎ বলবে। এই মুহূর্তে এখন কাজ ওদিকে চালু হয়নি, এই মুহূর্তে আমঘাটা পর্যন্তই চলবে যতদূর যা আমি জানতে পেরেছি। এবং বাঁদিকে একটু খেয়াল করুন, দেখুন বাঁদিকেও কিন্তু ঢালাই রাস্তা করে দিয়েছে রেলের থেকে, কারণ এই দিকটা পুরো প্রচুর বাড়িঘর আছে এবং তারা এই রাস্তা লাইনটার উপর দিয়েই রাস্তা হিসেবে ব্যবহার করতো তারা। তো ভবিষ্যতে ট্রেন চললে সেটা একটা বিপদ হতে পারে, সেগুলো চিন্তা করে এই কাজগুলো করা হচ্ছে। যেটা জানা গেছে, যেটা স্থানীয় সূত্রে জানতে পেরেছি যে পাশে উপাসটাও কিন্তু এরকম করে রেল থেকে বেড়া দিয়ে দেওয়া হবে, যাতে হঠাৎ করে গরু বাছুর বা মানুষ লাইনের মধ্যে না চলে আসে। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই দেখানোর ছিল। তো যতটা পারলাম দেখালাম, এরপরে আবার বিস্তারিত দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন এবং দেখতে থাকবেন আমার চ্যানেল। এবং প্রত্যেকবার যেটা বলি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা দিয়ে দেবেন। ধন্যবাদ।